নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি জিলাপি বানিয়েছি। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এখানে দেখো আমি 150 গ্রাম ময়দা নিয়েছি আর 50 দই নিয়েছি, 50 টক দই নিয়েছি। আর বেকিং পাউডার নিয়েছি ছোটো চামচের 1 চামচ, 1 চামচ ঘি নিয়েছি। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি জল দিয়ে মাখিয়ে নেব। আর আমি অল্প অল্প করেই জল দেব। আর বন্ধুরা, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো আমি কিভাবে জিলাপি বানাবো। জিলাপি অতি সহজেই বানানো যায়। আর এগুলো কিন্তু বাচ্চারা বড়রা সকলেই খেতে পছন্দ করে। তো এই দেখো কত সুন্দর ব্যাটারটা হয়েছে। এই ব্যাটারটা আমি 30 মিনিটের মতন ঢাকা চাপা দেব। 30 মিনিট আমি ঢাকা চাপাটা দিয়ে দিলাম। আর এখানে আমি ওভেনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। আমি যে বাটিটার মাপের জল দেব, এই বাটিটা দু বাটির মাপের জল দিলাম। আর এই বাটিরই মাপের 1 বাটি চিনি দেব। জলটা একটু ভালোভাবে ফুটতে দেব। জলটা যখন একটু ফুটে যাবে তখনই আমি চিনিটা দেব।
আর এবারে কিন্তু জলটা ফুটে গেছে। এবারে আমি এক বাটি মেপে চিনিটা দিয়ে দিলাম। আর একটা বড় এলাচ দেব। এলাচটা আমি একটু ফাটিয়ে দেব। আর এক চিমটে ফুড কালার দেব। ফুড কালারটা দিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। চিনির রসটা কীভাবে নামাতে হবে আমি সেটাও দেখিয়ে দেব। খুন্তির মধ্যে আমি একটু হাত দিয়ে দেখব, যদি চিটচিটে ভাব থাকে তাহলে বুঝতে হবে আমার চিনির রসটা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আমার কিন্তু চিনির রসটা ঠিকঠাক হয়ে গেছে, আমি পাত্রে ঢেলে নিলাম। আর এখানে আমি 30 মিনিটের মতন ঢাকা চাপা দিয়েছিলাম, ওটা খুলে ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নেব। জিলাপি করার জন্যে ব্যাটার যদি ভালোভাবে ফেটিয়ে নেওয়া যায় কিন্তু জিলাপি অসাধারণ খেতে হবে। আর ব্যাটারটাই সবচেয়ে মেন জিনিস, এটা ঠিকঠাকভাবে করতে পারলে জিলাপি খুব ভালোই হবে। আর আমি চামচে করে দেখাবো ব্যাটারটা কীরকম হবে। আর দেখো বন্ধুরা, আমি একটু দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা কিন্তু এরকমই হবে। এটা কিন্তু একটু পাতলা হয়ে গেলে হবে না। আমি একটা দুধের প্যাকেট নিয়েছি। এই দুধের প্যাকেটটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি ব্যাটারটা ঢেলে নেব। ব্যাটারটা আমি ঢেলে নিলাম। আর এই প্যাকেটটার একটা কোণ আমি ছোট্ট করে ফুটো করে নেব। দেখো আমি ছোট করে ফুটো করে নিয়েছি। এবারে আমি জিলাপির আকারে ছেড়ে দিচ্ছি। তো আমি তিনটে তিনটে করেই ভাজবো। অবশ্য তেলটা প্রথমে খুব ভালো রকম গরম হওয়া চাই।
জিলাপিগুলো হয়তো আমার ঠিকঠাক মতন দেওয়া হয়নি, কিন্তু খেতে অসাধারণ হবে। আর আমি একদিকটা উল্টে দিচ্ছি। আমার এই তিনটে তিন রকমের হয়েছে, যেহেতু আমার নতুন হাতে তাই জন্যে আমার ঠিকঠাক মতন দেওয়া হয়নি, কিন্তু খেতে অসাধারণ হয়। এটা কিন্তু আমি বারবার বলছি, এটা তোমরা কিন্তু আমি যে নিয়মে করছি এই নিয়মে ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে হয়। এগুলো বাচ্চারা খুবই পছন্দ করে, শুধু বাচ্চারা কেন বড়রাও খুব ভালোবাসে এগুলো খেতে। তো বাড়িতে ভাজলে কোনো রকমের ভেজাল থাকে না, আর এগুলো তো বাচ্চাদের পক্ষে খাওয়া খুবই ভালো। আর জিলাপি পচিয়ে ভাজতে হয়, এটা কিন্তু পচানোর কোনো ব্যাপার থাকে না, এটা আধ ঘন্টা রেস্টে রাখলেই ভাজা হয়ে যাবে আর খেতে অসাধারণ হবেই। আর আমি বলছি তোমাদের ভালোই লাগবে, এইভাবে একবার অন্তত ট্রাই করে দেখবে। আর আমি উল্টে পাল্টে একটু মচমচে করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। আমি একটু তেলটা ঝরিয়ে রসের মধ্যে দিয়ে দেব। আমি যে চিনির রসটা করেছি ওই রসের মধ্যেই দিয়ে দেব। দেখো আমি চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে আমি এটা উল্টে পাল্টে দেব, যাতে রসটা এদিক ওদিক দুদিকেই লেগে থাকে। আর এই রসের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে এটা ভিতরে পুরোটা রসে ভরে যাবে। এইভাবে আমি সবগুলোই করে নেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখো আমার এগুলো সবগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে।